নমস্কার, আজকে মহাশিবরাত্রি নিয়ে কিন্তু আমার এই ভিডিও। শুধু মহাশিবরাত্রি বলে কথা নয়, আমরা শিবের মাথায় যে জলটা অর্পণ করি বা বেলপাতা দিয়ে থাকি, সেটা কখন বা কিভাবে জলটা অর্পণ করা উচিত। আমরা অনেকেই জল দিই কিন্তু সঠিক নিয়ম কিন্তু জানি না, শিবলিঙ্গের কোন স্থানে প্রথম জল দেওয়া উচিত বা কিভাবে দেওয়া উচিত, এটা কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। তো এই কারণেই কিন্তু মূলত আজকের ভিডিও। শিবের মাথায় যে জল দেবেন, চার প্রহর আছে শিবরাত্রিতে, চারটি প্রহরের মধ্যে কখন কোনটি দিয়ে অভিষেক করবেন, কোন কিভাবে অভিষেক করবেন, কখন করবেন, তার কি মন্ত্র আছে, অভিষেকের প্রত্যেকটা মন্ত্র আলাদা, তো কখন কি মন্ত্র দিয়ে অভিষেক করবেন, কি দিয়ে করবেন, টোটালটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। আর সব থেকে বড় জিনিস হচ্ছে শিবলিঙ্গের ওপর জল বা বেলপাতা অর্পণের সঠিক নিয়ম, সঠিক মন্ত্র, সবটা জানতে কিন্তু আপনাদের ভিডিওটি পুরো দেখতে হবে। নমস্কার, আমি Sumita Chowdhury, Reiki grand master. আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। দেখুন, মহাদেবের কিন্তু সেইভাবে কোনো নিয়ম, আচার, অনুষ্ঠান, রীতি নীতি এগুলো কিন্তু কিছু সেভাবে নেই। তবু একদম কিছু না করলেও নয়, যতটুকু না করলে নয় সেগুলো তো করতেই হবে। তো কিছু ছোটখাটো নিয়ম রয়েছে, ধরুন শিবের মাথায় জলটা দেওয়া, মহাদেবের ওটাই সব থেকে বড় জিনিস, যে একটু জল দেওয়া বা বেলপাতা দেওয়া। মানে পুজো পুজোর সামগ্রী দিয়ে পুজো করতে বসেছেন, মহাদেব কিন্তু এরকম পুজোর বলে না যে এরকম ভাবে করতে হবে। জাস্ট বেলপাতা জল দিলেও কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবে। আপনি যদি সঠিক নিয়মে বেলপাতা জলটাও অর্পণ করেন, তাহলেও কিন্তু আপনার মনের ইচ্ছা কিন্তু খুব তাড়াতাড়ি মহাদেব শুনবেন এবং আপনার কাজটি আপনি পাবেন, মানে আপনি আপনার সফলতা পাবেন। সব থেকে বড় জিনিস যেটি, শিবলিঙ্গ বাড়িতে কিভাবে রাখবেন, কোথায় বসাবেন, বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে বসাবেন বা ঈশান কোণে বসাবেন। ঈশান কোণটাই হচ্ছে উত্তর পূর্ব, তো আপনি হয় উত্তর পূর্বে বসাবেন, আইদার উত্তর দিকে বসাবেন। শিবলিঙ্গের জলধারাটা যে দিকটাতে পড়ে আর কি, যে দিকটাতে নেমে আসে, দেখুন শিবলিঙ্গ এরকম থাকলেও জলধারাটা এরকম রয়েছে, বেরিয়ে আসছে, ওই জলধারার মুখটা কিন্তু সবসময় উত্তর দিকে থাকবে বা পূর্ব দিকে থাকবে, অন্য কোথাও কিন্তু শিবলিঙ্গের মুখ থাকবে না, থাকা উচিত নয়। তো সেই কারণেই কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি, যে যারা জানেন তারা তো ভালো সেভাবেই পুজো করেন, আর যারা জানেন না তারা অবশ্যই জেনে নিয়ে ঠিক সঠিক নিয়মে কিন্তু পুজোটা করবেন। তো কি করবেন, শিব বসাবেন কিভাবে, উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে। বসানোর নিয়ম আপনি জেনে গেলেন যে শিবলিঙ্গের মুখ কোন দিকে থাকবে বা জলধারার মুখটা কোন দিকে থাকবে, বুঝে গেলেন তাহলে সেটা। তো এবার জেনে নিন কিভাবে জল বা দ্রব্যাদি অর্পণ করবেন। মানে আপনারা শিবের মাথায় যেটা দিয়ে থাকেন, ফুল, জল, বেলপাতা বা আরো কোনো গোটা ফল যেগুলো দিয়ে থাকেন, সেগুলো কিভাবে অর্পণ করবেন সেটা অবশ্যই জেনে নেওয়া উচিত। তো কি করবেন, প্রথমে যেখানে জল দেবেন শিবলিঙ্গের ওপর কিন্তু ডিরেক্ট আপনারা কখনোই জল দেবেন না বা জল অর্পণ করবেন না, কারণ শিব কিন্তু ওখানে জল দিলে মোটেই খুশি হন না, বরঞ্চ আরো রেগে যান। তো কি করবেন, জলটা কিন্তু সবার আগে গণেশকে দেবেন। যেখানে গণেশ লেখা আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যেখানে গণেশ লেখা থাকবে সেখানটায় সবার আগে জল অর্পণ করবেন। তারপর যেখানে কার্তিক লেখা আছে সেখানে জল ঢালবেন, জল অর্পণ করবেন। তারপর অশোক সুন্দরী যেখানে আছে সেখানে জল অর্পণ করবেন। অশোক সুন্দরী মানে মিডিলে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোথায় কোথায় কি নাম দেওয়া আছে। গণেশকে দিলেন, কার্তিককে দিলেন, তারপর দিলেন অশোক সুন্দরী, তারপর দিলেন মাতা পার্বতীকে। যে গোলের জায়গাটা আছে, শিবলিঙ্গ যেখান থেকে তৈরি হয়েছে, যেখানে উৎপন্ন হয়েছে যে জায়গা থেকে, সেটা হচ্ছে মাতা পার্বতীর জায়গা। তো পার্বতীকে জল দেবেন, তারপর গিয়ে শিবলিঙ্গে দেবেন। তো বোঝা গেল যে জল প্রথম কোথা থেকে দেওয়া স্টার্ট করবেন বা কোথা থেকে শুরু করবেন। আরো একবার ভালো করে বলে দিই যে জলটা কোথা থেকে স্টার্ট করবেন। এক, গণেশজিকে দেবেন, গণেশ দেবতাকে দেবেন, দেওয়া হয়ে গেল। দুই, কার্তিককে দেবেন, কার্তিক দেবতাকে দেবেন, হয়ে গেল। তারপর অশোক সুন্দরীকে দেবেন, তিন, অশোক সুন্দরীকে দেওয়া হয়ে গেল। চার, মাতা পার্বতীকে দেবেন এবং পাঁচ, লাস্টে, একদম লাস্টে মহাদেবকে জল অর্পণ করবেন। বেলপাতা জল যা অর্পণ করবেন তখন মহাদেবকে একদম লাস্টে। সবার নিশ্চয়ই বুঝতে অসুবিধা হয়নি, আমি স্ক্রিনেও দিয়ে দেবো যাতে আপনাদের কোনো সমস্যা না হয় বুঝতে, এতটুকু প্রবলেম যাতে না আসে। আপনি যদি এই নিয়মগুলো না মেনে জলটা ঢালেন তাহলে কিন্তু হয়তো আপনি কষ্ট করলেন, অনেক শিবের কাছে অনেক কিছু চাইছেন, সঠিক নিয়মে করেননি বলে আপনি হয়তো সেভাবে পেয়ে ওঠেননি। তবে মহাদেব আমাদের কথা এতটাই শোনে, কম বেশি কিছু না কিছু আমরা ফল পেয়ে থাকি। তবুও যদি আপনারা সঠিক নিয়মে শিবলিঙ্গের ওপর জল দেন বা জল অর্পণ করেন বা দ্রব্যাদি অর্পণ করেন, মানে আপনার পুজোটা সম্পূর্ণরূপে সঠিকভাবে হলো, মহাদেবের কাছে আপনি যা চাইবেন সেটাই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন বা পাবেন। এবার বলবো মহাশিবরাত্রিরে চারটি কিন্তু প্রহর, আমরা চার প্রহরে জল ঢালি শিবের মাথায়, চারবার করে জল ঢালি। তো কি করবেন, কখন কোন প্রহরে কি দিয়ে অভিষেক করলে আপনার মনস্কামনা কিন্তু আরো ফাস্ট পূর্ণ হবে, বুঝেছেন? তো এবার বলবো মহাশিবরাত্রিরে আপনি কোন প্রহরে কি দিয়ে অভিষেক করলে আপনার মনস্কামনা আরো দ্রুত কিন্তু পূর্ণ হবে। তো কখন কি দেবেন সেটা হয়তো আপনাদের কারো কারো জানা রয়েছে বা কারো জানা নেই। যাদের রয়েছে তারা তো করছেন, আর যাদের জানা নেই তারা একটু লিখে নেবেন বা মনে করে নেবেন তার সঠিক টাইম আর সঠিক মন্ত্র। এই যে জলগুলো আপনি অর্পণ করবেন তার সঠিক টাইম তো আপনাকে অবশ্যই জানতে হবে। চারটি প্রহর রয়েছে, কিন্তু এই প্রহরের টাইমটা কোন সময়টা, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত রয়েছে, আর অভিষেক করার জন্য কি দিয়ে অভিষেক করলে বেস্ট বা ভালো, আর কখন কোন মন্ত্রটা আপনি ইউজ করবেন। মানে চারটি প্রহর, চারটি প্রহরে আলাদা আলাদা মন্ত্র রয়েছে, মহাদেবেরই মন্ত্র। তো কোন মন্ত্র কখন ইউজ করবেন এই সবটা কিন্তু আপনাকে জানতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। তো চার প্রহরে কিভাবে জল ঢালবেন? ইংরেজিতে ছাব্বিশে ফেব্রুয়ারি, বাংলায় তেরোই ফাল্গুন, প্রথম প্রহরের পুজোর টাইম, সময় এবং মন্ত্র, এবং কি দিয়ে অভিষেক করবেন। প্রথম প্রহরের প্রথম প্রহরের পুজোর টাইম হলো সন্ধ্যে ছটা তেইশ থেকে রাত নটা তিরিশ পর্যন্ত। প্রথম প্রহরের মন্ত্র হলো ওম হোম ঈশানায় নমঃ, এটা ষোলো বার বলবেন আর কাঁচা দুধ দিয়ে অভিষেক করবেন। দ্বিতীয় প্রহরের পুজোর টাইম ও মন্ত্র রাত নটা তিরিশ থেকে রাত বারোটা চল্লিশ পর্যন্ত।
মন্ত্র হলো ওম হোং আঘোরায় নমঃ। এটাও ষোলো বার বলবেন, মানে ষোলো বার বলে দই দিয়ে অভিষেক করবেন, মানে দই দিয়ে আপনি পুজোটা করবেন। এরপর কিন্তু সাতাশে ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে। সাতাশে ফেব্রুয়ারি মানে পরের দিন, যেহেতু বুধবার শুরু হলো, বৃহস্পতিবার তৃতীয় প্রহরের পুজো। তৃতীয় প্রহরের সঠিক টাইম, সময় ও মন্ত্র রাত বারোটা চল্লিশ থেকে ভোর তিনটে চল্লিশ পর্যন্ত। রাত বারোটা চল্লিশ থেকে ভোর তিনটে চল্লিশ পর্যন্ত তৃতীয় প্রহরের পুজো। মন্ত্র ওম হোং বামদেবায় নমঃ, এটাও ষোলো বার করবেন, ষোলো বার বলবেন আর কি। বলার পর গাওয়া ঘি দিয়ে অভিষেক করবেন। চতুর্থ প্রহরের পুজো ও সঠিক মন্ত্র। সময় শুরু হবে ভোর তিনটে চল্লিশ থেকে সকাল ছটা ছাপ্পান্ন পর্যন্ত। সঠিক মন্ত্র হলো ওম হোং সদ্য জাতায় নমঃ। এটাও ষোলো বার করবেন, মানে ষোলো বার বলবেন। তারপর অভিষেক করবেন মধু দিয়ে। এই যতগুলো মন্ত্র বলা হলো সব মন্ত্রই কিন্তু ষোলো বার করে পাঠ করবেন বা জপ করবেন। যা যা মন্ত্র বললাম প্রত্যেকটা আলাদা আলাদা মন্ত্র বললাম, ওই মন্ত্রগুলো কিন্তু আপনারা লিখে নেবেন। লিখে নিয়ে কিন্তু প্রত্যেক প্রহরে করতে পারেন। ধরুন যারা সারা রাত জাগতে পারবেন না, অনেকেই জাগতে পারেন না, তারা কিন্তু ওই টোটাল ব্যাপারটা যা বললাম সবটা কিন্তু একবারেই প্রথম প্রহরেই করে ফেলতে পারেন, মানে ফার্স্ট প্রহরে বা প্রথম প্রহরে। কি করবেন? কাঁচা দুধ, দই, মধু, ঘি, জল যা থাকবে আপনি একবারে কিন্তু ওই প্রথম প্রহরে পুজোটা করে ফেলতে পারবেন। তাহলেও কিন্তু আপনার ফল একই রকম পাবেন। অনেকেই ভাববেন যে সবটা যদি আলাদা আলাদা না করি তাহলে কি সেই ফল পাবো না? দেখুন, একটু কম বেশি তো অবশ্যই থাকবে, কিন্তু ফল আপনি মহাদেবের কাছ থেকে পাবেনই। তাই বলছি যারা উপোস করতে পারেন না, দেখুন উপোস করলে কিন্তু আলাদা বেনিফিট অবশ্যই থাকে, উপোস করার ফলাফল মহাদেব দেবেনই আলাদা। কিন্তু যদি যারা উপোস করতে পারেন না তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা ওই ফার্স্ট প্রহরে বা প্রথম প্রহরেই কিন্তু সবটা একবারে জোগাড় করে নিয়ে বসবেন, প্রথম প্রহরেই পুজোটা করে ফেলবেন। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ স্থাপিত থাকে তাহলে আপনি তার উপরেই করতে পারেন, আপনার বাড়িতে যদি না থাকে তাহলে আপনি কোনো মন্দিরে গিয়েও করতে পারেন। তো চার প্রহরে কিভাবে দেবেন, কি দিয়ে অভিষেক করবেন, কি মন্ত্র আর কখন সঠিক টাইম, সবটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আশা করি এইভাবে মহাদেবের কিন্তু মহাশিবরাত্রি কিন্তু আপনারা পালন করবেন, তাহলে দেখবেন আপনাদের মনের ইচ্ছে বা মনের আশা অনেকটাই পূর্ণ হবে। আর সবার আগেই বলছি, শিবরাত্রি বলে কথা নেই, শিব পূজার কিন্তু প্রথম বিষয় রয়েছে আপনার যে শিবের মাথায় কি করে জল দেবেন, ওটা কিন্তু একদম ফার্স্টেই বলে দিয়েছিলাম। তো ওটা অবশ্যই দেখবেন যে ওই ভুলটা যেন না হয়, সঠিকভাবে কিন্তু জলটা অর্পণ করবেন, তাহলেই দেখবেন আপনার মনস্কামনা অনেকটাই পূর্ণ হবে বা আপনি সঠিক পুজো দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়, মানে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন।
আরো কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে সমস্ত কোর্সে কিন্তু অনলাইনে হচ্ছে। হোলিফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সর্বশক্তিমান রেকি, যা আপনি আপনার বাড়িতে বসে শিখতে পারেন। আপনার বাড়িতে বসে শিখে কিন্তু আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান আপনি করতে পারেন। আজকের মতো এতটুকুই। নমস্কার। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ।